আচ্ছা, 17 লাইফ টাইম ট্যাক্স, প্রাইস আজকে কত রাখবে?
17 গাড়ি, লাইফ টাইম, এটাও ডিজেল, ভিডিআই, ভিডিআই 9 seater দিচ্ছি
এটাও ডিজেল, একদম লেখা আছে DDIS। 9 সিটার কতই?
2,10,000 টাকা,
2 লক্ষ 10, 2 লক্ষ 5, 2 লাখ
1,99,000, 1,95,000।
1 লাখ 99।
আসুন,
আচ্ছা, এই যে গাড়িগুলো নেওয়ার জন্য ডাউন পেমেন্ট 1 থেকে 1.5 লাখ টাকা দিলে যে কটা গাড়ি
1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে যে কটা গাড়ি আছে আমার এখানে, ছোট গাড়ি বাদ দিয়ে বড় গাড়ি যে কটা গাড়ি আছে 1 থেকে 1.5 লাখ।
পেয়ে যাবেন, মানে বলা যায় 1 থেকে 1.5 লাখ টাকা থাকলে যে কোনো গাড়ির মালিক হতে পারবেন।
যে 3,80,000 টাকা,
3 লক্ষ 70 ডান,
3,65,000-তে আসুন।
3 লাখ 65-তে W8, তাই 40,000 ডিসকাউন্ট একটি গাড়িতে।
W8 4,90,000 টাকা আসুন, 4,90,000 টাকা আসুন।
4 লাখ 95 করা যাবে? করা যাবে, পারবে?
না, 1,89,000।
পারবে না? আচ্ছা, নেওয়ার হলে অডিয়েন্সদের কাছে কত থাকতে হবে?
এবার 30, 40, 50 যা আছে দিন না, যা মনে করবে দিন, গাড়ি এসে নিয়ে চলে যান,
যা আছে দিন আর গাড়ি নিয়ে যান, যা আছে কাছে তাই দিন আর গাড়িটা নিয়ে যান।
গাড়ি নিয়ে চলে যান। 1,60,000 টাকা।
3,60,000 টাকায় 13-র গাড়ি,
হ্যাঁ, 18 গাড়ি, 28 tax, original paint, VDI দাদা, পেট্রোল না ডিজেল, 2018-র first owner, first owner, VDI অরিজিনালি আছে।
18-র গাড়ি, first owner, original pin, একদম পেট্রোল না ওবি ডিজেল, 2018-র নিশ্চয়ই, first owner, যা আছে গোটা অরিজিনালই আছে। আজকে কিন্তু রেকর্ড ভিডিও, রেকর্ডটা কেন বললাম দেখেন, আরটিকা ভরপুর আরটিকা, এত আরটিকা এর আগে কোনোদিন আমি এক ভিডিও এত আরটিকা কোনোদিন দেখাইনি। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে ভিডিও। আর সর্বপ্রথম রিলস বানিয়ে যেটা দেখিয়েছি সেটাই বাস্তব, এবং সেটা বাস্তব কি না এবার ফুল ভিডিও বুঝতে পারবে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। সর্ব গাড়ির দুবারা ডিটেলস দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন এবং দাম কত, প্রাইস কত, সব থেকে বড় জিনিস কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, সর্বকিছুই কিন্তু বলবো। কেমন আছো বলো ভাই?
খুবই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
একদম অনেকদিন পর এবার ভিডিও আসলে, ব্যাপারটা কি একটু বলো।
স্টক ভর্তি করতে আমরা সব কাস্টমার ভারত থেকে গাড়ি তোলা তো, তার জন্য স্টক ভরতে টাইম লাগে।
কাস্টমারের বাড়ির থেকে গিয়ে গাড়ি তোলা, ও ভাই তাহলে পরিশ্রমের অনেক করতে হয়।
ডাইরেক্ট কাস্টমার বাড়ি গিয়ে গাড়ি তোলা অনেক করতে হয়, তার জন্য আমরা তুলি না, কোনো টানা গাড়ি তুলি না, কোনো ব্যাংকের ফাইন্যান্স ফেল গাড়ি তুলি না, সব কাস্টমার ঘর থেকে গাড়ি তোলা, এর জন্য রেটটা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এর আগে যে ভিডিওটা বানিয়ে গেছিলাম ও ভিডিওটার রেসপন্সটা কেমন ছিল?
খুবই ভালো ছিল, কোনো গাড়ি স্টকে নেই, সবই ফাঁকা, সব বেরিয়ে গেছে।
সব বেরিয়ে গেল, অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আসে সবাই।
অনেকেই আসে, অনেকে অনলাইনে বুকিং করে, তার দুদিন তিন দিনের মধ্যে চলে আসে।
একবার অ্যাড্রেসটা তাহলে আবারও বলো।
এটা মধ্যমগ্রাম বিটি কলেজ, ওমকার বাজার, পুরো দমদম এয়ারপোর্টের ঠিক পাশেই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো মিস হয় যদি ফোন করুন, সব ডিটেলস দেওয়া হবে।
নিশ্চয়ই। তো আমাদের সবারই কিমতি সময়, টাইমের অনেক, সময়ের অনেক মূল্য, আমরা বেশি দেরি করব না, বেশি সময় নেব না। আরো দুবারা ভালো করে জানতে হলে ফোন করতে হবে।
এবং প্রতিটা গাড়ির ছবি দুবারা আবার পেয়ে যাবে কেউ যদি চায়।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কেউ যদি চায় হোয়াটসঅ্যাপে SMS করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, প্রতিটা গাড়ির লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
সব কটা গাড়িতে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
তো আজকে প্রচুর মানে কোন গাড়ি ছেড়ে কোন গাড়িটা দেখায়, মানে কনফিউজ, কোন দিকটা দেখাবে বলো?
এখান থেকে আরটিকা থেকে শুরু করি, আরটিকা থেকে শুরু করি,
মানে আরটিকা থেকেই প্রথম চালু হোক। তো আরো একটি জিনিস অডিয়েন্সদের বলবো, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ 1 লাখ হতেই চলেছে, আর 1 লাখ হওয়া মানে একটি ইউটিউবারের সব স্বপ্ন একদম।
সব স্বপ্ন পূরণ হবে।
তো অডিয়েন্সদের সাপোর্টে আমি কিন্তু 1 লাখ পূর্ণ করতে পারবো, তা না হলে আমি পারবোই না।
অবশ্যই পারবে, কেন পারবেন না?
আচ্ছা, আরো একটি জিনিস, ভিডিওটি দেখার পর প্লিজ সবাই কমেন্ট করবে যে ভিডিওটি কেমন হলো, তাই তো নাকি? দামে কম মানে ভালো একদম, তারই নাম ওমকাম বাজার, কন্ডিশন ভালো।
মানে ভালো, দামে কম, কন্ডিশন ভালো, কন্ডিশন ভালো।
আচ্ছা, প্রথম গাড়ি
প্রথম গাড়ি 18 সুইফট, এই সুইফট না, Ertiga VDI smart hybrid diesel, AC passing, 4 door power window, first ওনার সাথে অরিজিনাল পেন্টের সাথে নিউ শেপের সাথে পেয়ে যাচ্ছেন, ফুল সাজানো, ডবল এসির সাথে সব কিছু পেয়ে যাচ্ছে, brand new tyre চারটে, brand new tyre, ফার্স্ট ওনারের সাথে পেয়ে যাচ্ছেন।
18 আর্টিকা, নিশ্চয়ই smart hybrid, ক্রোম ট্রোম দিয়ে ফুল সাজানো, brand new tyre চারটে একদম। 18-র গাড়ি ফার্স্ট ওনার,
18 গাড়ি first owner, fully original paint, বাম্পার ছাড়া ফুললি অরিজিনাল পেন্ট।
fully original paint. চলো এবার আসি, নিশ্চয়ই এবার আসি প্রাইজে, বলো।
প্রাইস মার্কেটে তো অনেক দেখছি,
একদম একদম। আরে একটা ব্যবসা করতে গেলে তো যাচাই অতি অবশ্যই করতে হয়।
অবশ্যই করতে হয়, সবই দেখছি,
আচ্ছা, তাছাড়াও আমরা কি কম রাখবো আজকে? তুমি কম রাখবে মার্কেটের তুলনায়?
অবশ্যই অবশ্যই কম রাখবো, কেন রাখবো না? মার্কেট তুলনায় অবশ্যই কম রাখতেই হবে 18 গাড়ি হিসেবে। তারপর white colour original paint, first owner,
নিশ্চয়ই। বলো কত?
7,40,000 টাকা, 30,
7 লক্ষ 40, 30,
20, 10, 7 লক্ষ, 6,95,000 টাকা।
20, 10, 6 লাখ 99,
আসুন,
6 লাখ 95
18 গাড়ি, 28 tax, original paint, VDI দাদা, পেট্রোল না ডিজেল দিচ্ছি,
2018-র গাড়ি, first owner, original paint, একদম পেট্রোল না হবে ডিজেল, মানে ক্রোম টোরম দিয়ে ফুল সাজানো, একটি টাকারও কাজ করতে হবে না নিশ্চয়ই।
ফুল সাজানো, একটি টাকারও কোনো কাজ নেই।
আচ্ছা, তারপরে আমাদের, আচ্ছা প্রতিটা গাড়ি আর্টিকা ডিজেল,
এটা আছে সব কটা গাড়িতে আর্টিকা ডিজেল, পেট্রোল নেই, সব ডিজেল।
মানে পেট্রোল আর্টিকা নেই, সব ডিজেল নিশ্চয়ই। আচ্ছা, এটা
এটা 2016-র গাড়ি, এটাও ভিডিআই স্মার্ট হাইব্রিডের সাথে পেয়ে যাচ্ছেন।
16, নিশ্চয়ই
এটা
16-র গাড়ি,
16 গাড়ি, 26 ট্যাক্স, সেকেন্ড ওনার।
ওকে,
এটা AC passing, 4 door power window, double AC কোম্পানির, inbuilt music system, central lock সবই পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই সর্বকিছুই আছে
ব্র্যান্ড নিউ টায়ারের সাথে পেয়ে যাচ্ছেন, ক্রোম দিয়ে পুরো মোড়ানো গাড়ি,
একদম, মানে ক্রোম টোরম দিয়ে ফুল সাজানো কমপ্লিট, সাইডে স্টিকারও ফুল একদম লাগানো, ফুল রেডি
ফুল সাজানো কমপ্লিট, ফুল সব গাড়িতে আমাদের সব কমপ্লিট থাকে, নিয়ে কোনো একটা কোনো কাজ নেই,
নিশ্চয়ই। এখানেও দেখেন যে ইন্ডিকেটরের লাইট দেওয়াই আছে একদম।
দেওয়াই আছে।
এর প্রাইসটা কত আছে?
এটা প্রাইস আছে 5 লক্ষ 50,000 টাকা,
5,50,000। আচ্ছা, এই গাড়িটাই ডাইরেক্টলি ডিসকাউন্ট অডিয়েন্সদের কত দেবে?
5,30,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
5,30,000, 5,40,000 থেকে 5,20,000, তাই তো?
তো 20, 5 লক্ষ 30, 30।
5,30,000। আচ্ছা, তাহলে 10,000।
আচ্ছা আসুন না ভিউয়ার্স, আসুন, 5 লক্ষ 20 তো আসুন।
আচ্ছা আসুন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবারও এটা, এটা কত সালের?
এটা 17 গাড়ি, 17 27।
17 27, একদম
এটা আছে, এটাও সেকেন্ড ওনার সাথে ফুল অরিজিনাল পেন্ট, এটাও ভিডিআই, ব্র্যান্ড নিউটা, নিয়ে একটা কোনো খরচা নেই কাস্টমার, শুধু তেল ভরবেন আর চালাবেন।
টায়ার গুলো তো একদম নতুনের মতো, এক টাকার কোনো খরচা নেই, একদম
এটাও ভিডিআই স্মার্ট হাইব্রিডের সাথে পেয়ে যাচ্ছেন, এসি পাসিং সবই আছে, সবই আছে, আর বলার কিছু নেই।
সবই আছে, আর বলার কিছু নেই। আর আর্টিকা সম্পর্কে অডিয়েন্স সবাই সবকিছু জানে নিশ্চয়।
আর্টিকা সব কিছু জানে। এটা অরিজিনাল পেন্টের সাথে পেয়ে যাচ্ছেন। এটার দাম আছে
কত?
6,50,000 টাকা,
6,50,000, পুরোপুরি একেবারে হয়ে যাচ্ছে 6.5 লাখ, 6,30,000।
6,40,000। আসুন আসুন, 6,30,000 টাকা আসুন।
আসুন আসুন, 6,30,000 টাকায়
17 গাড়ি, 27 ট্যাক্স,
2017-র গাড়ি নিশ্চয়ই। আর প্রতিটা গাড়িতে কোরম টোরম মানে টায়ার সবকিছুই
পুরো কমপ্লিট করে মোড়ানো আছে গাড়ি, প্যাকিং করা আছে।
কমপ্লিট করে প্যাকিং করা আছে একদম। আচ্ছা, তারপরে আবারও এটাই তো ধামাকা, 17-র 27 ট্যাক্স।
এটাই তো ধামাকা, 17 গাড়ি, এই তো কর দিনা গান্ধী বাত,
আচ্ছা क्यों?
লাইফ টাইম,
अच्छा, आप बात सही हुआ।
अभी बात सही हुआ।
আচ্ছা, 17 লাইফ টাইম
17 লাইফ টাইম, ওয়ান টাইম, যে আগে ফোন করবে তার হবে, তার হবে।
কে নেবে আগে? ওয়ান টাইম ট্যাক্স, যে আগে বুক করবে তার আগে একদম। আচ্ছা, এর আগে লাইভ ভিডিও করা হয়েছে, তো যারা ইউটিউব থেকে দেখছে তাদেরকে বলবো অতি দ্রুত নেওয়ার জন্য কল করতে হবে, তা না হলে গাড়ি এক পিস আর মারামারি কাড়াকুড়ি হয়ে গেলে গন্ডগোল হয়ে যাবে তখন।
অতি দ্রুত দেওয়ার জন্য ফোন করুন।
আচ্ছা, 17 লাইফ টাইম ট্যাক্স, প্রাইস আজকে কত রাখবে?
17 গাড়ি লাইফ টাইম, এটাও ডিজেল ভিডিআই, ভিডিআই,
এটাও ডিজেল একদম লেখা আছে DDIS।
এটা অরিজিনাল প্রিন্টের সাথে।
হুম হুম
এটার দাম আছে 6,90,000 টাকা,
কত? 6,90,000।
6,80,000,
ওয়ান শট 70, 65, 60,000 টাকায় 2017 লাইফ টাইম মানে ওয়ান টাইম 6,60,000 টাকায়।
6,70,000, 6,60,000 টাকা। আসুন, 17 গাড়ি ওয়ান টাইম, ট্যাক্সের কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এই যে গাড়িগুলো নেওয়ার জন্য ডাউন পেমেন্ট 1 থেকে 1.5 লাখ টাকা দিলে যে কটা গাড়ি
1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে যে কটা গাড়ি আছে আমার এখানে, ছোট গাড়ি বাদ দিয়ে বড় গাড়ি যে কটা গাড়ি আছে 1 থেকে 1.5 লাখ,
পেয়ে যাবেন, মানে বলা যায় 1 থেকে 1.5 লাখ টাকা থাকলে যে কোনো গাড়ির মালিক হতে পারবেন
যে কোনো গাড়ির মালিক হতে পারবেন।
একদম। আচ্ছা, তারপরে এটা আর্টিকা
এটাও আর্টিকা, এটা ZDI আছে, ZDI টপ মডেলের সাথে পেয়ে যাচ্ছেন।
ZDI নিশ্চয়ই টপ মডেল,
এটাও নিউ শেপ, 13 গাড়ি, 13 শেপ নিউ।
এটাও 13-র গাড়ি কিন্তু সেফ নিউ নিশ্চয়ই।
এটা AC, power steering, four door power window সবই আছে, সবই আছে।
এতে সবই আছে নিশ্চয়ই।
এটা দাম রেখেছি 3,60,000 টাকা।
3,60,000 টাকায় 13-র গাড়ি, মানে এখানে বলা যায় কি এটাই ফিক্স 3,60,000 টাকায়।
হ্যাঁ, এটাই ফিক্সড, এটাই ফিক্সড। 13 গাড়ি, আমরা 12 গাড়ি আগের ভিডিওতে পেয়েছিলাম 3 লক্ষ, 3.5 লক্ষ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই রেটে আবার 13-র গাড়ি আমরা পেয়েছি তো দিয়ে দিচ্ছি।
এটা 13 গাড়ি দিচ্ছি, ওই রেটে 13 গাড়ি দিয়ে দিচ্ছি।
তো অডিয়েন্সদের,
তাও আবার টপ মডেল, এটা
আচ্ছা ZDI নিশ্চয়ই, এটাও লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
ZDI আছে, এটাও লোন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে আমাদের জাইলো খুবই ডিমান্ড, আর এখন পাওয়া যাচ্ছে না, মানে অনেক শোরুমে যাচ্ছি, একদম অনেক শোরুমে যাচ্ছি, অনেক ভিডিও করছি, কিন্তু এই গাড়িগুলোর মতো গাড়ি পাওয়া খুবই কম যায় নিশ্চয়ই।
জাইলো খুবই ডিমান্ড, পাওয়াই যায় না, নিউ শেপের সাথে। খুবই কম, বা দেখি না আমি।
তার জন্য একবার অডিয়েন্সদের মনে করিয়ে দিই আবারও যে আসবেন কোথায়?
ওমকার বাজারে,
ওমকার বাজার। ওমকার বাজারটা অবস্থিত কোথায়?
মধ্যমগ্রাম বিটি কলেজ, দমদম এয়ারপোর্টের ঠিক পাশেই
একদম পাশে, রাস্তা থেকে ঢুকলেই শোরুম দেখা যাবে নিশ্চয়ই।
শোরুম দেখা যাবে।
আচ্ছা, এটা ডিটেলস
এটা 2012 গাড়ি, E4 variant, AC power steering, double AC কোম্পানির, সেন্ট্রাল লক, ব্যাক সেন্সার সবই আছে, সব কিছুই আছে।
সর্বকিছু এভরিথিং কমপ্লিট, সামনে গার্ড,
সামনে গার্ড, উপরে গার্ড, উপরে বাংকার, পিছনে গার্ড সবই আছে।
স্টিকার তো খুব দারুণ স্টিকার লাগানো আছে
স্টিকার সবকিছু পুরো ক্রোম দিয়ে পুরো সাজানো আছে গাড়ি।
নিশ্চয়ই। প্রাইস কত কোট করতে হবে?
এটা দাম রেখেছি 2,25,000 টাকা।
ওটা শোরুম প্রাইস দাম ছিল, আজকে অন লাইভ মানে ভিডিওই যারা দেখছে তাদের জন্য কত?
ওটা শোরুম প্রাইস দাম। ধামাকাদার দেবো প্রাইস, ধামাকা দেবো। 12 গাড়ি 27 ট্যাক্স,
মানে এর আগে কোনোদিন কেউ শুনিনি, আজকে ফার্স্ট।
কোনোদিন শুনিনি। 9 সিটার দিচ্ছি
9 সিটার কতই?
2,10,000 টাকা,
2,10,000, 2,05,000, 2 লাখ,
1,99,000, 1,95,000।
1,99,000, 1,95,000
আসুন আসুন, 2012 গাড়ি 27, 12 Xylo E4 variant, Eagle engine, এর খুবই
12-র জাইলো E4। দেখেন দুটো দুটো হেডলাইট লাগানো, এতেই কত টাকা একদম। আচ্ছা, তারপরে টয়োটা ইনোভা, এই দেখেন ওটাই তো দেখালাম ছোট, আর এটাই দেখেন কত বড়।
ইনোভা
তার কারণ এটা একটি ব্র্যান্ড, আলাদা ব্র্যান্ড, তার জন্য একটু বড় বড় লাইট, রাস্তা যেন পরিষ্কার ভালোভাবে হয় একদম।
ব্র্যান্ড আলাদা।
কত সালে এটা?
এটা 2012 গাড়ি, 27 ট্যাক্স।
12-র। ওকে,
এটা 8 seater plus double AC, company
আচ্ছা, কোম্পানির থেকে 8 সিটার ডবল এসি নিশ্চয়ই,
double AC. এটা 2012 গাড়ি, AC, power steering, 4 door power window, central lock, বড় টিভি আছে
মানে আইপিএল খেলার অনুভব করতে পারবেন গাড়ির ভিতরে বসেই একদম, ওই জন্য বড় এলসিডি লাগানোই আছে।
সব অবশ্যই। লেদারের সিট কভার পুরো সাজানো আছে গাড়িতে, এক টাকার কোনো কাজ নেই। সামনে বাম্পার, পিছনে বাম্পার সবই আছে।
প্রাইস কত আছে?
প্রাইস আছে এটা 4,80,000 টাকা।
যেন মার্কেটে ভাইপো আমি রিকোয়েস্ট করছি যেন মার্কেটে না পাওয়া যায় এই রেটে।
11 গাড়ি, 11 গাড়ি রেটে দেবো,
11-র দামে,
10-এর রেটে দেবো।
10-এর দামে
12 গাড়ি নিয়ে যান, 12 গাড়ি নিয়ে যান 4,80,000,
12-র গাড়ি কত? কত টাকা? 4,70,000,
4 লক্ষ 65,000 টাকা। আসুন আসুন।
আসুন, 4,65,000 টাকায়
12-র ইনোভা।
ইনোভা। আচ্ছা, তারপরে একটা এক্সইউভি।
এক্সইউভি।
একদম।
W8।
আচ্ছা, এক্সইউভি W8।
8।
Sunroof বাদ দিয়ে সর্বকিছু আছে, অ্যালয় হুইল টিল সব আছে একদম।
সব কিছু আছে, 2000 সব আছে। তখনকার দিনে এটাই টপ মডেল ছিল।
আচ্ছা, তখন এটাই টপ মডেল।
2013-র গাড়ি।
13-র।
28 ট্যাক্স, এটা 28 ট্যাক্স।
13-র 28, নিশ্চয়ই।
এটা ফুল অরিজিনাল পেন্ট, বাম্পার ছাড়া।
বাম্পার ছাড়া। নিশ্চয়। আরে এক্সইউভিতে যা যা আছে W8 মানে সবাই জানে।
সবাই জানে না, এটা আবার বড়, এটাও বড় আইপিএল দেখা যাবে।
আচ্ছা, এটাই এলসিডি বড় লাগানো আছে, একদম একদম নিশ্চয়ই নিউ সিট কভার লাগানো আছে।
এটা সবই লাগানো আছে, লেদার সিট কভার সব আছে।
আচ্ছা, এর প্রাইস কত আছে তাহলে আজকে?
3,95,000 টাকা।
কত?
3 লক্ষ 95।
সত্যি 3,95,000 W8?
8, 13-র গাড়ি।
আচ্ছা, আর কিছু কমবে না, এটাই থাকবে? এমনি তো যা কম বলো তো আমি শুনে।
3,80,000 টাকা।
3 লক্ষ 70-এ ডান।
3 লক্ষ 65-তে আসুন।
3 লাখ 65-তে W8।
W8।
দোস্ত, ছটা এয়ার ব্যাগ, মিলনা মুশকিল নেই, নামুমকিন है।
ছটা এয়ার ব্যাগের সাথে, আইপিএল দেখবেন টিভির সাথে।
আচ্ছা, তারপরে একটি, আচ্ছা, এটাও তো ডিজেল।
ডিজেল সুইফট পাওয়াই যায় না, মার্কেটেই নেই।
আজকে তো মানে যে কটা গাড়ি এনেছো সত্যি খুব ফুটে বেচে একদম,
খুবই খুঁটে বেচে পার্টির ঘর থেকে আনা।
মানে গাড়িগুলো তো থাকবেই না একদম। তো
অবশ্যই, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুকিং করুন।
একদম অতি দূরত্ব আসতে হবে, তা না হলে কিন্তু ভাবনা চিন্তা করতে করতে সময় লেগে যাবে, অন্য কেউ নিয়ে অটোমেটিক চলে যাবে। কত সালে একটু ডিটেলস অডিয়েন্সদের বলো।
এটা 2018 গাড়ি, ফার্স্ট ওনারের সাথে, অরিজিনাল পেন্টের সাথে।
আহ, কারেন্ট গাড়ি, একদম।
শুধু কিছু স্ক্র্যাচেস আছে, যদি কাস্টমার বলে করিয়ে দেওয়া হবে।
আরে তুমি করিয়ে রেডি করে রাখো, কাস্টমার আসবে সাজানো গোজানো জিনিস কিনবে।
সে তো করে রাখবো, কিন্তু টাইম পাইনি, সবে ঢুকেছিল গাড়িটা।
হ্যাঁ, তুমি একদম রেডি করে দেবে সব।
AC, power steering, four door power window, এটাও টিভি আছে, এটাও টিভি আছে, এটা লেদার সিট কভার সবই লাগানো আছে।
এটাও টিভি আছে, একদম একদম। 2018-র, নিশ্চয়ই first owner, যা আছে গোটা অরিজিনালই আছে।
2018-র, first owner, first owner, VDI, অরিজিনালি আছে।
সঙ্গে প্রাইস কত আছে বলো?
প্রাইস 4,20,000 টাকা, 4.5-এর উপরে তো রেট চলছে, মার্কেটেই নেই ডিজেল 18 সুইফট, মার্কেটেই নেই।
এমনি মার্কেটে চলছে, মার্কেটেই নেই, অনলি ওমকার বাজারে আছে, পেট্রোল ট্রেন্ডিং এ চলছে একদম।
পেট্রোল চলছে এখন, পেট্রোল পেট্রোল ট্রেন্ডিং এ চলছে।
তো কত রাখছো? 4 লক্ষ 20, 10, চারের নিচেই করে দাও, তাহলে একটা ধামাকা হয়ে যাবে।
4 লক্ষ 10, 3 লক্ষ 99
আরে মানুষ অডিয়েন্সও ভাবুক না কম দামে পাওয়া যায়।
চান, 3,95,000 টাকা।
3 লাখ 95, 2018 ডিজেল বোলেরো বলেন, এটাও 18, 18।
18 গাড়ি ডিজেল, এটাও 2018 গাড়ি, এটাও 18, 28 tax, first owner, original paint, সামনে গার্ড, পেছনে guard, AC model, AC power steering,
আচ্ছা, SLE model
AC model, brand new টায়ারের সাথে পেয়ে যাচ্ছেন।
একদম। ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
A1 condition. আসুন ভিউয়ার্সরা, মিস্ত্রি নিয়ে আসুন, মিস্ত্রি নিয়ে এসে গাড়ি চালান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালান।
তারপরে এসে গাড়ি টেবিলে বসুন।
একদম। 18-র Bolero,
18 Bolero, white colour,
AC power steering সব আছে।
AC power steering সবই আছে, নিউ সিট কভার,
আচ্ছা, নিউ তাওয়াল দিয়েও সাজানো নিশ্চয়ই।
পুরো তাওয়াল দিয়ে সাজানো।
এর প্রাইস কত করছো আজকে?
এটা 5,30,000 টাকা,
5,30,000 টাকা। 30,000 টাকা যদি ডিসকাউন্ট আমি ভাইপোকে অনুরোধ করব, করে দাও।
5 লক্ষ 20, 10,
না না, 30, 10,
4,99,000,
হ্যাঁ 5 লাখ নয়, 30 নয়, 35,000 টাকা ডিসকাউন্ট হলো এটাই।
4,90,000 টাকা আসুন,
40,000 ডিসকাউন্ট একটি গাড়িতে,
4,90,000 টাকা আসুন।
4,90,000 টাকা 2018।
18 গাড়ি, ফার্স্ট ওনার, হোয়াইট কালার,
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবার একটি পেট্রোল।
পেট্রোল, পেট্রোল অনেকে কমান থাকে, আসুন, ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডিমান্ড আছে তো পেট্রোল, একদম একদম। কত সাল এটা?
এটাও আমাদের এক বিএসএফ আর্মি অফিসারের গাড়ি,
আচ্ছা, বিএসএফ আর্মি অফিসারের গাড়ি, দেশের শান দেশের জান, একদম।
বিশেষ চান, তার জন্য খুবই খুবই কম চলা গাড়ি।
আচ্ছা,
সুইফটটাও খুবই কম চলা গাড়ি, ওটাও কম চলা, 40-30-এর মধ্যে চলা আছে সুইফটটা, এরকমই চলা আছে।
ওটাও কম চলা, 30 থেকে 40 ভিতরে চল।
বুলোটাও এরকম 50-60-এর ভেতরে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 36,000 চলা।
এটা 36,000 চলা, চালাইনি।
কত সাল এটা?
কোন সালের বলুন দেখে?
18 গাড়ি না 16?
15 গাড়ি,
আচ্ছা, 15-র গাড়ি, 25 ট্যাক্স না 30 ট্যাক্স?
লাইফ টাইম,
আরে না, প্রাইস কত রাখছো বলো দিন?
VXI optional.
VXI অপশনাল, আগে ডিটেলসটা শুনি।
আগে মডেল ডিটেলসটা শুনুন।
নিশ্চয়ই। 15-র গাড়ি, 30 life time tax,
Life time tax, second owner, VXI optional, AC, power steering, four door power window, air bag সব আছে, সব কিছু আছে।
VXI optional, সর্বকিছুই আছে। সঙ্গে প্রাইস কত আছে?
প্রাইস 3,70,000 টাকা,
প্রাইস 3,60,000 টাকায়
3,55,000 টাকা। আসুন আসুন, অন্য টেবিলে দেখছি, আসুন, অবশ্যই কম করব, আসতে হবে।
ডান। তারপরে অন the টেবিলে দেখছি, তবে কম করব।
তার জন্য ফোনে কেউ বার্গেনিং করবে না,
আচ্ছা, ফোনে কেউ বার্গেনিং করবেন না, তার কারণ আমরা যে রেটটা বলছি প্রায় ফিক্সড প্রাইস, সত্ত্বেও কাউকে নিরাশ করব না।
প্রাইস ফিক্স প্রাইস, কাউকে নিরাশ করবো না, তার জন্য আসতে হবে। এসে আগে কন্ডিশন দেখুন।
আচ্ছা, এই গাড়িটা নেওয়ার হলে অডিয়েন্সদের কাছে কত থাকতে হবে?
30, 40, 50 যা আছে দিন না, যা মনে করবে দিন, গাড়ি এসে নিয়ে চলে যান,
যা আছে দিন আর গাড়ি নিয়ে যান, যা আছে কাছে তাই দিন আর গাড়িটা নিয়ে যান, একদম সুপার।
গাড়ি নিয়ে চলে যান।
তারপর অল্টো দেখা এক পিস, খুবই ডিমান্ড তাই তো, ছোটখাটো গাড়ি।
অল্টো আগের ভিডিওতে দেখেছিলাম 13 অল্টো ফুস করে বেরিয়ে গেছে যে পরের দিনই, তার জন্য তাড়াতাড়ি অনেকেই ফোন করেছে, দাদা অল্টো নেই।
হ্যাঁ, একটা অল্টো একদম সেই সেই পরের দিনই। একদম একদম। কত সালে এটা?
এটা 15 গাড়ি, 15 গাড়ি, 30 ট্যাক্স,
15-র, 15 30, কোন?
LXI optional, optional.
আচ্ছা, LXI optional, পাওয়ার উইন্ডো সামনে দুটো আছে নিশ্চয়ই।
এটা দুটো পাওয়ার উইন্ডো থাকবে, দুটো আছে।
প্রাইস কত রাখছে?
এটা 15 গাড়ি, সেকেন্ড ওনার,
হুম হুম সর্বকিছু শুনলাম, এবার প্রাইসটা বলো।
প্রাইস আর 2,05,000 টাকা,
এটা ফিক্স ওয়ান শট,
1,90,000
1,90,000, 1,95,000 করা যাবে? করা যাবে, পারবে?
না, 89 হাজার।
পারবে না? আচ্ছা, 89 পড়লো।
এবার আসুন, নিশ্চয়ই কম বেশি করবো।
আচ্ছা, তার জন্য
15 গাড়ি 30 অব্দি ট্যাক্স,
এটাই মানে ডাউন পেমেন্ট কত আসবে?
30 40 যা আছে, যা মনে করবেন দেবেন।
মানে একবার ডকুমেন্টস কি কি লাগবে বলে দাও।
আধার, প্যান, ভোটার,
হুম হুম
ট্রেড লাইসেন্স যদি থাকে তাহলে লোনটা আরো তাড়াতাড়ি হবে, অ্যামাউন্টটা বাড়বে, স্ট্রং হবে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
এছাড়া যা যা ডকুমেন্টস কম্পালসারি লাগে ওইগুলোই লাগবে।
নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করতে হবে। প্রতিদিনই শোরুম খোলা, সবসময় ফোন করলে সবসময় ফোন রিসিভ হবে।
সবসময় ফোন রিসিভ হবে।
আসতে গেলে কোথায় আসবেন, কিভাবে আসবেন, ফোন করেই আসবেন। শোরুমের নাম এবং লোকেশন আমি আবারও ভাইপোকে বলবো একবার জানাবো।
এটা ওমকার বাজার, ঠিক মধ্যমগ্রাম বিটি কলেজ, দমদম এয়ারপোর্টের ঠিক পাশেই, ওই পাশেই এয়ারপোর্ট।
একদম পাশেই একদম এয়ারপোর্ট। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন।